আসসালামু আলাইকুম, আফরোজার শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমি আজকে করেছি ধুন্দুল আলু দিয়ে চাপিলা মাছ রান্না। চাপিলা মাছের চচ্চড়ি খেতে বেশ ভালোই লাগে, আর যদি এভাবে ধুন্দুল আলু দিয়ে রান্না করা যায় তাহলে খেতে আরও বেশ ভালো হয়। তো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি আলহামদুলিল্লাহ। তো চলো ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আমি ধুন্দুল আলু দিয়ে চাপিলা মাছের এই মাখা মাখা তরকারিটা কিভাবে রান্না করেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আমি চাপিলা মাছটা ভেজে নেব। চাপিলা মাছটা ভাজার জন্য আমি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মাছগুলো বেশ বড় বড়। তাই এভাবে যদি ভেজে রান্না করি তাহলে খেতে বেশ ভালো লাগবে আর রান্নার স্বাদটাও ভালো হবে। মাছটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা নেড়ে নিয়ে ধুন্দল এবং আলু দিয়ে দিলাম। ধুন্দল এবং আলুটা দিয়ে আমি হালকা নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন পেস্ট এবং আদা পেস্ট। এগুলো দিয়ে আমি ভালোভাবে ধুন্দুলের সঙ্গে মিশিয়ে নেব। আমি যে চাপলে মাছটা রান্না করব এটা একদম চচ্চড়ি পোড়া পোড়া করব না, হালকা মাখা মাখা করে রান্না করব।
এখন আমি এটাকে ঢেকে দেব অল্প কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। ধুন্দুল থেকে যথেষ্ট পানি ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ। ভিউয়ার্স, ধুন্দুল তো এমনি পানি তরকারি, এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। ধুন্দুল থেকে যথেষ্ট পানি ছেড়েছে, আর এতেই আমি রান্নাটা কমপ্লিট করব। তো আমি ভালোভাবে এটাকে নেড়ে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে সুন্দরভাবে সেট করে নিয়ে দিয়ে দেবো এখানে আমি ভেজে রাখা চাপিলা মাছগুলো। আমি এখন দিয়ে দিলাম ভেজে রাখা চাপিলা মাছগুলো। মাছগুলো সুন্দরভাবে সেট করে দিয়ে দিয়ে দেবো আমি এখানে সরিষার তেল। আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল ব্যবহার করলাম। এখন আমি এটাকে ঢেকে দিলাম 7-8 মিনিটের জন্য।
ফিরে এলাম 7-8 মিনিট পর। যথেষ্ট বলক এসে গিয়েছে, ধুন্দুল থেকে আরও পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আর এটাকে ঢেকে রান্না করব না, আমি আলগা রেখেই রান্নাটা কমপ্লিট করে নেব।
তো ভিউয়ার্স, কেমন লাগছে তোমাদের? তোমরা অবশ্যই Like Comment করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। রান্নাটা যখন ঝোলটা একদম শুকিয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব।
হয়ে গেল ধুন্দল আলু দিয়ে চাপিলা মাছ রান্না। তো ভিউয়ার্স, কেমন লাগলো তোমাদের? তোমরা অবশ্যই Like Comment করে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর হ্যাঁ, অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে করে আমার প্রতিটা রান্নার ভিডিও নোটিফিকেশনে প্রথমেই পেয়ে যাও। আল্লাহ হাফেজ।